সীতাকুণ্ডে বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে নিহত পাঁচ, আহত অন্তত পনেরো। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে ট্রাককে ধাক্কা দিয়ে সড়কের পাশে খাদে পড়ে পাঁচজনের মৃত্যু হয়েছে।
লোকাল যাত্রী নিয়ে এই আপনার চট্টগ্রামমুখী ইয়া ছিল।
আহত হয়েছেন আরও অন্তত পনেরো জন।
তো এর পরিপ্রেক্ষিতে আমরা পরে এখন শুনে এখানে আসলাম, আসার পরে দেখতেছি এখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছে।
রবিবার ষোলো নভেম্বর সন্ধ্যা ছয়টার দিকে সীতাকুণ্ড পৌর সদরের পন্থীছিলা বটতলা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে এ দুর্ঘটনা ঘটে।
এই আনুমানিক ধারণা করা হচ্ছে এখানে আপনার বাসের মধ্যে যাত্রী ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের উপর যাত্রী ছিল।
তাৎক্ষণিকভাবে নিহত ও আহতদের পরিচয় জানা যায়নি।
তো আমরা যতটুকু শুনেছি এখানে প্রায় দশের উপরে মৃতের সংখ্যা অলরেডি দাঁড়িয়েছে।
আহতদের সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তো পরিপ্রেক্ষিতে এরপরে আসলে আমাদের কোনো আপডেট জানা জানা হয় নাই, মৃতের সংখ্যা আরো বাড়তে পারে।
কুমিল্লা হাইওয়ে পুলিশের পরিদর্শক মোহাম্মদ জাকির রাব্বানী জানান, একটি ড্রাম ট্রাককে ওভারটেক করতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাককে ধাক্কা দেয় এবং খাদে পড়ে যায়।
আহতরা সবাই হসপিটালে ভর্তি আছে। আপনারা এতটুকু এতটুকু আমি যতটুকু আছি এতটুকু শুনলাম।
এতে ঘটনাস্থলেই চারজন নিহত হন এবং বেশ কয়েকজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে পাঠানো হয়।
এখন এখানে আপনাদের এই নিরাপদ সড়ক আন্দোলনের এরা কাজ করতেছে, ফায়ারের কাজ করতেছে, সীতাকুণ্ড মডেল থানার অফিসাররা কাজ করতেছে।
তিনি আরও বলেন, হতাহতের সংখ্যা বাড়তে পারে।
এই এতটুকু সর্বশেষ আপডেট আপনার।
সীতাকুণ্ড ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন বলেন, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা খায়, এরপর খাদে পড়ে যায়। ঘটনাস্থল থেকে চারজনের লাশ উদ্ধার করা হয়। আহত ষোলো জনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, যেখানে আরও একজনের মৃত্যু হয়। সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আলতাফ হোসেন জানান, হাসপাতালে একজনকে মৃত অবস্থায় আনা হয়েছে। আমরা আহত পনেরো জনকে চিকিৎসা দিচ্ছি। এর মধ্যে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।